আমাদের দুর্গোৎসব দু হাজার উনিশ সালে লক্ষণচন্দ্র শেঠ শুরু করেছিলেন, কেননা অন্যান্য দুর্গাপূজার সঙ্গে একটা ব্যতিক্রম রাখার জন্য তিনি অনেকগুলি সমাজ কল্যাণমূলক কাজও করেছিলেন। আমরা সেটা এখনও চালিয়ে যাচ্ছি। কোভিড পরিস্থিতি আমরা পার হয়ে এসেছি। আমরা এলাকার যে সমস্ত শিশু শিল্পীরা বিভিন্ন স্কুলে নাচ গান শেখেন, সঙ্গীত শেখেন, তাদের আমাদের সাংস্কৃতিক মঞ্চে তাদের সুযোগ দিই, তারা প্রতিভার বিকাশ ঘটান। এছাড়া আমরা অতি গরিব মহিলাদের প্রায় সাতশো জনকে এবার শাড়ি দেওয়া হবে। আর বৃদ্ধ বৃদ্ধা যারা বৃদ্ধাবাসে থাকেন, তাদের দেখার কেউ নেই, তাদেরকে আমরা নিজেরা বাসে করে এনে আমাদের পুজো মণ্ডপ ঘোরাবো, দুপুরের আহারের ব্যবস্থা করব, আবার বৃদ্ধাবাসে ছেড়ে আসবো। তারা যাতে মনে করে আমরা একা নেই পৃথিবীতে, আমাদের পাশে কেউ না কেউ আছে। এছাড়া প্রত্যেকবার যেরকম হয় আমাদের বড় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, নবমীর দিন গণভোজ হবে এবং পুজো প্যান্ডেল আমরা মনে করছি এবার একটু অন্যরকম আমরা চেষ্টা করেছি, যেগুলি নর্মালি আমাদের জেলায় কখনো হয়নি, সেরকম একটা পুজো মণ্ডপ আমরা করেছি। জনগণ এখানে সবচেয়ে বেশি হচ্ছে যে অনেকক্ষণ থেকে পরিবার নিয়ে আনন্দে সামিল হতে পারে, যেটা অন্য পুজো প্যান্ডেলে পাওয়া যায় না স্থানের অভাবে। সেইটা আমরা সেলফি পয়েন্ট অনেকগুলি করে দিই, এর জন্য এখানে অনেকে ফ্যামিলি নিয়ে থাকতে পারে। এটা আমাদের সবচেয়ে বড় পাওনা।
কি আদলে হচ্ছে থিমটা কি?
এবারকার আমাদের করা হয়েছে আবহমান, যে আমাদের যে সভ্যতা এগিয়েছে, কুড়ে ঘর থেকে আস্তে আস্তে প্রাসাদ এগিয়েছে, আর জমিদার বাড়ির যে আমাদের kolkata র যে জমিদার বাড়িগুলিতে দুর্গা উৎসব, সেটাকেই আমরা ধরার চেষ্টা করেছি যে কি করে গ্রাম থেকে শহর, শহর থেকে জমিদার বাড়ি যে সম্পূর্ণটা ঘুরে ফিরে আসছে আবহমান দলে, সেটাকেই আমরা ফুটিয়ে তুলেছি।
পুজোতে এবারে না বরাবরই আমাদের এই পুজোটা আস্তে আস্তে বড় হয়েছে, তো এবারেও পুজোর মানে আকারটাও বড় আর মানে প্রোগ্রামও অনেক কিছু বড় ধরনেরই হচ্ছে। তো এবারে যে পুজো প্যান্ডেলটা দেখছেন সেটা আগের থেকে পুরোপুরি আলাদা। আগে মানে এই ধাঁচের কখনো হতো না, এটা প্রথমবার যে এবারে থিমের একটা পুজো হচ্ছে আমাদের এই মানে। আর এই থিমের নাম হচ্ছে আবহমান। আবহমান বলতে মানে গ্রাম বাংলার বাড়ি থেকে শহরের বাড়ি সেটা কীভাবে হয়েছে সেটা সেইটারই একটা একটা উদাহরণ এই প্যান্ডেলটা। আর এছাড়া প্রোগ্রাম বলতে আমাদের পঞ্চমীতে উদ্বোধন, আর সেই সময় সেই সময় আমাদের প্রসেনজিৎ আসছে, উনি উদ্বোধন করবেন। আর আর সঙ্গে আমাদের যিনি অভিভাবক, আমাদের উপদেষ্টা ডক্টর লক্ষণচন্দ্র সেন, উনি উনিও থাকছেন। সঙ্গে আরও অনেক জ্ঞানী গুণী লোকজনও থাকছেন সেই সেদিন। আর তা এছাড়া আরও পরপর অনেক প্রোগ্রামও থাকছে, অনেক bangla আর্টিস্ট বলুন, সিরিয়াল আর্টিস্ট বলুন, এরাও থাকছে। আর শেষ দিন মনে হয় আমাদের কুণাল গাঞ্জাওয়ালার একটা বড় প্রোগ্রাম আছে নবমীর দিন। আর এই এছাড়া মানে আমাদের আরও লোকাল যেসব শিল্পীরা আছে তাদেরও একটা ছোটোখাটো প্রোগ্রাম আমরা করেই থাকি, তাদেরকেও পার্টিসিপেট করতে দেওয়া হয়, তারাও করবে। আর এইভাবেই যতটা প্রোগ্রাম ভালো করতে পারি দেখি।
হলদিয়া দুর্গোৎসব কমিটি, আমরা আমরা যেমন একটা পুজো কমিটি, এলাকায় অনেক পুজো হচ্ছে। আমরা দুর্গোৎসব কমিটির থেকে প্রথমে অভিনন্দন জানাই সমস্ত পুজো কমিটিকে গুলোকে এবং সম্মানও জানাই। এবারে আমরা দর্শক সাধারণের জন্য সমস্ত রকম আয়োজন করছি যাতে তাদের কোনো অসুবিধা না হয়। শারদীয়া উৎসব সব অংশের মানুষ আমাদের মণ্ডপে এলে পর আমরা যত বেশি মানুষ আসেন আমরা বেশি আমরা তত আনন্দ পাই। এই আয়োজনে যে সকলে পরিশ্রম আমরা করছি, এই আনন্দটা ব্যাপক মানুষ এলে পর সেটা থেকে তৃপ্তি পাই।
কমিটির এই যে আয়োজন, এর প্রধান প্রাণপুরুষ ডক্টর লক্ষণচন্দ্র শেঠ, যিনি শিল্পনগর হলদিয়া হলদিয়া উৎসব উনিশশো একত্রিশ একানব্বই সালে শুরু করেছিলেন, দু হাজার সাত সাল পর্যন্ত চলেছিল, যা হলদিয়া বা bangla ভারতবর্ষ নয়, আমাদের ভারতবর্ষের একটা অন্যতম উৎসবে পরিণত হয়েছে। এখনও মানুষের মধ্যে সেই নস্টালজিয়া আছে। হলদিয়া উৎসবের সঙ্গে দুর্গোৎসবের, হলদিয়া দুর্গোৎসব কমিটির দুর্গোৎসবকে তুলনা না করলে এটুকু বলা যায়, সেই যে ধারা ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন, কারণ যেহেতু এখানে একটি মিনি ভারতবর্ষ, সেখানে সেই বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন অংশের বিভিন্ন প্রদেশের মানুষরা এখানে আসেন, সম্মিলিত হন।
আর এই হলদিয়া দুর্গোৎসব কমিটির প্রধান পৃষ্ঠপোষক আমাদের সকলের শ্রদ্ধেয় লক্ষণদার, তার যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তার সেটা প্রবাহ প্রবাহমান, অর্থাৎ সেই উৎসবের, হলদিয়া উৎসবের যে ধারাগুলি, সাহিত্য সংস্কৃতি চর্চা, মানুষে মানুষে মেলবন্ধন, একটা উৎসবের মেজাজ, এটা দুর্গা পুজো নয়, একটা উৎসবের মেজাজ, সেই মেজাজকে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। সেই প্রবাহমান ধারা আজকে আবহমান এই যে থিম, এই জায়গায় পর্যবসিত এসে পৌঁছেছি। আমরা আশা করি মানুষজন আসবেন, দর্শনার্থীরা আসবেন, শারদ উৎসব উপভোগ করবেন। আমরা আপনাদের মাধ্যমে এই এলাকা শুধু নয়, সর্বস্তরের মানুষদের তাদের সপরিবারে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.